প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো ইনকিউবেটর মেশিনের কন্ট্রোলার কীভাবে কন্ট্রোল করবেন, এটার কীভাবে আপনার আর্দ্রতা বাড়াবেন কমাবেন এবং কীভাবে হিট কন্ট্রোল করবেন, এবং পাখির ক্ষেত্রে এবং মুরগি হাঁস মুরগির ক্ষেত্রে কত পার্সেন্ট হিট রাখতে হবে, কত পার্সেন্ট আর্দ্রতা রাখতে হবে সে সম্পর্কে আপনাদেরকে ছোট করে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমে দেখব আমরা এই যে কন্ট্রোলারটা আছে এখানে, এখানে আমার বর্তমানে হিট দেওয়া আছে সাঁইত্রিশ দশমিক সাত এবং আর্দ্রতা দেওয়া আছে ষাট পার্সেন্ট। তাহলে এখন যদি আমি চাই যে যখন আমরা, আপনারা জানেন যে যখন ডিম হ্যাচিং দেওয়া হয় তখন আর্দ্রতাটা বাড়াই দিতে হয়, তখন আমরা কীভাবে আর্দ্রতাটা বাড়াবো সেটা আজকে আমরা প্রথমে দেখব। তো প্রথমে আমরা যে কাজটা করব, এখানে দেখতে পাচ্ছেন চারটা সুইচ আছে, একটা হচ্ছে একটা হচ্ছে সেট আপ, উপরেরটার মধ্যে লেখা আছে সেট আপ, আর এটা হচ্ছে আপ, এটা হচ্ছে ডাউন, আর এটা নিচেরটা হচ্ছে ওকে। তাহলে প্রথমে আমরা যদি এই আর্দ্রতাটাকে বাড়াতে কমাতে যাই তাহলে আমরা প্রথমে এই সেটের মধ্যে চাপ দিব, একটা চাপ দিলাম, চাপ দেওয়ার পর ওকের মধ্যে চাপ দিব। ওকের মধ্যে চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ষাট পার্সেন্ট আসছে। ষাট পার্সেন্ট আসার পর এখন যদি আমি আপে দেই, মানে অর্থাৎ এই দুই নাম্বারটা দিই উপর দিক থেকে, তাহলে এটা বাড়বে। এই যে একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি। তো আমরা জানি কোয়েল পাখির ক্ষেত্রে আমরা যখন আমাদের ডিম হ্যাচিংয়ে থাকবে তখন আমরা পঁয়ষট্টি পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত আমরা আর্দ্রতাটা রাখবো। তো এখন আমি আর্দ্রতাটা বাড়াই দেব। আপনারা দেখতে পাচ্ছেন এটা আপের মধ্যে দিচ্ছি, বাড়ছে। দেখেন, ধরেন আমি একটা কথা কথা আমি সত্তর পার্সেন্ট দিব, তো সত্তর পার্সেন্টে রাখার পর আমি আবার ওকে বাটনে চাপ দিব। ওকে বাটনে চাপ দেওয়ার পর হয়ে যাবে, ব্যাস। এই যে দেখতে পাচ্ছেন এখানে ষাট ছিল, এখানে সত্তর হয়ে গেছে। এখন যদি আমি এটাকে আবার কমাতে যাই তাহলে আবার উপরে সেট আপের মধ্যে চাপ দিব, তারপর ওকের মধ্যে চাপ দিব, সত্তর পার্সেন্ট এখানে চলে আসছে। তখন আমি কি করব, এখন ডাউনে করে দিব এটাকে। যতবার চাপ দিব ততবার এটা নামবে। ষাট পার্সেন্ট করে দিলাম, আমি আবার ওকে চাপ দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। দেখেন এখানে ষাট পার্সেন্ট। এখন গেল আর্দ্রতা। এখন যদি আমরা হিট কন্ট্রোল করতে যাই তাহলে কীভাবে আমরা করব, প্রথমে সেট আপের মধ্যে চাপ দিব, উপরে সেট আপের মধ্যে চাপ দিলাম, তারপর হচ্ছে আপ ডাউনের মধ্যে আমি চাপ দিলে আপে দিলে বাড়বে, ডাউনে দিলে কমবে। দেখুন এখানে সাঁইত্রিশ দশমিক সাত আছে। এখন যদি আমি সাঁইত্রিশ দশমিক ছয় করতে চাই তাহলে নিচে চাপ দিব, নিচে চাপ দেওয়ার পরে দেখেন সাঁইত্রিশ পার্সেন্ট ছয় হয়ে গেছে। আরেকটা চাপ দিব, সাঁইত্রিশ পার্সেন্ট পাঁচ, এরকমভাবে কমতে থাকবে। তো তারপর আমি এটাকে বাড়াতে চাইলে এভাবে উপরেরটার মধ্যে চাপ চাপ দিব, এই সাঁইত্রিশ পার্সেন্ট সাত সাত হচ্ছে একজ্যাক্ট যে হিট এটা। তো এটা চাপ দেওয়ার পর আমি আবার কি করব, ওকে চাপ দিয়ে দিব, বেশ হয়ে গেল। এখন আপনারা আশা করি এটা বুঝতে পারছেন। এটা বড় কন্ট্রোলারের ক্ষেত্রে, ছোট কন্ট্রোলারের ক্ষেত্রে একই রকম সিস্টেম। এভাবে আপনারা আর্দ্রতা বাড়াবেন, কমাবেন এবং হিট কন্ট্রোল করবেন।